যাদেরকে যে ওরে লিবিয়া বেচে দিছে, লিবিয়া বেচে দেওয়ার পর ওর থেকে চোদ্দ পনেরো লাখ টাকার মতো নিছে আবার, এবং মায়ের তো ফিরিয়ে আসেই। একজনের থেকে তথ্য নিছি, সে কিভাবে ওই যে ধরা খাওয়ার পরে যেখানে রাখছে সেখান থেকে পলায় আসছে, মানে ওইখান থেকে পলায়ও আসার সিস্টেম আছে। এবং আরেকজনের থেকে তথ্য নিছি যে কিনা পলানোর সুযোগ পায় নাই, তারে নিয়ে লিবিয়াতে বেচে দিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় ছয় মাস পরে একটা ভিডিও করার সুযোগ পেলাম। এই ছয় মাস কোনো ভিডিও দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাহলে welcome to my YouTube channel Italian Info two point zero, এবং যারা আমার ফেসবুক আইডি থেকে বা পেজ থেকে দেখছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। তাহলে সর্বপ্রথম আমি একটা কথা বলে নিই। আসলে তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বলতে এই ভিডিওতে আসছি, কি বলবো এই ভিডিওতে, কি তথ্য দিব। তারপর সর্বপ্রথম একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই, গুরুত্বপূর্ণ তথ্য। আমি কাউকে আমার ভিডিওর মাধ্যমে, ইউটিউব হোক ফেসবুক হোক, কোনো ভিডিওর মাধ্যমে কাউকে আমি উৎসাহিত করতেছি না যে আপনি অবৈধভাবে ইটালিতে আসেন, তিউনিসিয়া হয়ে আসেন, লিবিয়া হয়ে আসেন, আলজেরিয়া ঘুরে তিউনিসিয়া দিয়ে তারপরে ইটালি আসেন। আমি কোনো দিন আমার কোনো ভিডিওতে আমি কাউকে কোনো উৎসাহী করার জন্য কোনো ভিডিও দিচ্ছি না। আমার এই ভিডিওগুলো কাউকে উৎসাহ উৎসাহ দেওয়ার জন্য না। এই ভিডিওগুলো হলো সম্পূর্ণ ওই বাঙালিদের জন্য, যেই বাঙালিদেরকে বলতে হয়, মনে করেন যে এখানে যদি একটা কাজ নিষেধ করা হয় সেই বাঙালি আরও বেশি করে করে, সেই টাইপের বাঙালিগুলো, যেই টাইপের বাঙালিগুলোরে বললে যে ভাই আপনারা অবৈধ পথে আইসেন না, সেই বাঙালিগুলো আরও বেশি করে অবৈধ পথে আসে, সেই বাঙালিদের জন্য। মনে করেন যে আইসা পড়ছে, লিবিয়া আইসা বসে রয়েছে, তিউনিসিয়া আইসা বসে রয়েছে, ওই সব বাঙালিদের জন্য হলো আমার এই ভিডিওটা। আসলে মূলত ওই সব বাঙালি ভাইদের জন্য আমার এই ভিডিও। তাহলে আমাকে কোনো সুশীল সমাজের আবালগুলা কমেন্টে বলবেন না যে ভাই আপনাদের এইসব ভিডিওগুলোর জন্য মানুষগুলো নষ্ট হইতেছে, মানুষগুলো ভবিষ্যৎ নষ্ট হইতেছে, আপনারা উৎসাহিত করতেছেন। আমার ভিডিওতে কাউকে কোনো উৎসাহী করার জন্য আমি ভিডিও করি না, বুঝতে পারছেন? আমার ভিডিও কাউকে উৎসাহ উৎসাহ দেওয়ার জন্য না, অথবা এই টাকা কামায় যে আমার সংসার চালাইতে হবে এমনও না। এটা একটা প্যাশন আমার, ফ্যাশন না, প্যাশন। প্যাশন থেকে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, সেই থেকে মনে করেন যে এখন আলহামদুলিল্লাহ সাত হাজার সাত হাজার মনে করেন প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার একটা ইউটিউব চ্যানেল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতায় আমি এই পর্যন্ত আসতে পারছি। কিন্তু ওই সব সুশীল সমাজের লোক আমি চাই না যারা মনে করেন যে উল্টা বুঝে এবং নেগেটিভ মন মানসিকতার লোকগুলা, আমি ওইসব সুশীল সমাজে সাবস্ক্রাইবার চাই না। তাহলে মূল কথা, তাহলে আপনারা যদি তিউনিসিয়া দিয়া তিউনিসিয়া দিয়ে গেম দিয়া সাগর পথে আল্লাহ না করুক ধরা খান, তাহলে আপনাদেরকে কোথায় নিয়ে রাখবে? আসলে আমি যে ভিডিওগুলো বলি সম্পূর্ণ নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, কিন্তু এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা না, কিন্তু আমার যার সাথে আসছি বা আমরা যার সাথে একই পথে আসছি তাদের দু একজন লোক থেকে আমি নিজের মুখে শুনে, তাদের অভিজ্ঞতা শুনে তারপর আপনাদের বলতে আসছি। কারণ আমি তো ধরা খাই নাই, আলহামদুলিল্লাহ একবারে সাগর পথে চলে আসছি ইটালি, কিন্তু তারা ধরা খাইছে। ধরা খাওয়ার পর তাদেরকে কি করছে, তারা কিভাবে, একজনের থেকে তথ্য নিছি সে কিভাবে ওই যে ধরা খাওয়ার পরে যেখানে রাখছে সেখান থেকে পলায় আসছে, মানে ওইখান থেকে পলায়ও আসার সিস্টেম আছে। এবং আরেকজনের থেকে তথ্য নিছি যে কিনা পলানোর সুযোগ পায় নাই, তারে নিয়ে লিবিয়াতে বেচে দিছে। তিউনিশিয়ার কোস্টগার্ড লিবিয়াতে নিয়ে বেচে দিছে, তিউনিশিয়ার যে পুলিশ বা সেনাবাহিনী যাই হোক তারা তিউনি লিবিয়া নিয়ে বেচে দিছে। এই দুইটা তথ্য আপনাদের দিব। আপনারা যদি সাগর পথে তিউনিশিয়া থেকে গেম দেন, সাফেক্স থেকে ধরলাম সাফেক্স থেকে আপনারা গেম দিচ্ছেন, তো সাফেক্স থেকে গেম দেওয়ার পর আল্লাহ না করে আপনারা যায় তিউনিশিয়ার কোস্টগার্ডের কাছে ধরা খাইলেন। ধরা খাওয়ার পর তারা কি করবে, তারা আপনাদেরকে পাড়ের ভিতরে আনবে। পাড়ের ভিতরে এনে কি করবে, একটা দ্বীপের মতো, ছোট্ট একটা দ্বীপের মতো জায়গা রাখবে। ওই দ্বীপের তিন পাশে পানি, এক পাশে শুধু রাস্তা, এক পাশ দিয়ে শুধু রাস্তা, যেখান দিয়ে আপনারা মনে করেন যে পলানের একটা জায়গা আছে, পলান সিস্টেম আছে। যেই ভাই আমার সাথে আসছে সে আমার ড্রাইভার ছিল, আমার বোটের ড্রাইভার ছিল। সে একবার ধরা খাইছে সাফেক্স থেকে গেম দিয়া, দ্বিতীয়বার আমাদের সাথে আসছে। তাহলে তার কাহিনীটা আগে বলি যে সে ধরা খাওয়ার পরে তাদেরকে ওইখানে নিয়ে রাখছে। আপনাদেরকেও যারা ধরা খাইবেন তাদেরকে ওইখানে নিয়ে রাখবে। রাখার পরে একটা দ্বীপ, প্রথমে বলছে একটা দ্বীপের মতো, ছোট্ট একটা দ্বীপ, বেশি বড় না, ওই কোস্টগার্ডেরই একটা, মানে ওইখানে একটা ক্যাম্প, কোস্টগার্ডের ক্যাম্প ওইখানে, ওই ক্যাম্পের ভিতরে আপনাদের প্রথমে আনবে। সেইখানে আপনাদেরকে এখন কেমন গার্ড দেয় সেটা জানি না, কিন্তু সে যখন পলায় আসছে ওইখান থেকে তখন এত গার্ড ছিল না, মানে এত কড়াকড়িভাবে গার্ড দিত না। সে কি করছে, সে না শুধু সে আরো দুই তিনজন নিয়ে পলাইছে, তার দেখা দেখে আরো দুই তিনজন পলাইছে। সে প্রস্রাব করতে গেছে, প্রস্রাব করতে যায় একটা জায়গায় খুঁজেছে কিভাবে পালান যায়। সেখানে যেই রাস্তাটা আছে সেই রাস্তাটা কিন্তু সাগরের পার দিয়েই, সে রাস্তাটা সাগরের পারে পাথর আছে, সাগরের পারে পাথর, মানে রাস্তার পাশে কিন্তু পাথর দেওয়া থাকে, যে পাথরের পাথরে যাতে বাড়িটা না, পানিটা বাড়ি খেয়ে রাস্তাটা না ভাঙে, ওই সব পাথরের সাইড দিয়ে একদম সাগরে পার দিয়ে সে পলায় পলায় নিচে হয়ে হয়ে তারপরে মনে করেন যে রাস্তায় উঠছে। রাস্তায় উঠে সেখান থেকে সে গাড়ি, সে একদম জানুমাল ছিল, জানুমাল, সে সম্পূর্ণ তিউনিসিয়ার যত ঠিকানা আছে সব ঠিকানা চিনত, সে কোন জায়গায় আসিল, কোন গেম করে আসিল, সেই গেম করে ঠিকানা ওই ড্রাইভার ট্যাক্সিওয়ালারে বলছে, ট্যাক্সিওয়ালা সরাসরি ওনারে ওই আগের যে বাসায় ছিল সেই বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসছে। সে এইভাবে সে পলায়া বাসছে। প্রথমে তো ধরা খাইছে, সাগর পথে ধরা খাইলে সেখান থেকে তিউনিসিয়ার যে কোস্টগার্ডের ইয়া বোট আছে সেই বোটে বোট থেকে আইনা আপনাদেরকে, মানে বোট দিয়ে আইনা আপনাদের এখানে রাখবে, দ্বীপে রাখবে। সেখান থেকে যদি পলাইতে পারেন আলহামদুলিল্লাহ বাচ্চা গেলেন, মনে করেন যে চোদ্দ পনেরো লাখ টাকা বাচ্চা গেল, বিশ লাখ টাকা বাচ্চা গেল, লিবিয়া বেচা খাওয়াতন আর মায়ের থেকে বাচ্চা গেলেন, টাকা তো দিবেনই দিবেন, মায়েরও খাইবেন ফ্রি, যদি লিবিয়া বেচা দিতে পারে আপনাদের। তারপরে বলি দ্বিতীয় জনের কাহিনী। দ্বিতীয় জন যে কিনা, তাহলে আপনি প্রথম জনের কাহিনী বুঝলেন যে কিভাবে পলাইতে হইব। ওই দ্বীপের ভিতরে রাখলে আপনার পলানোর সিস্টেম খুঁজতে হইব। রাস্তা আছে এক পাশে আর তিন পাশে সমুদ্রের পানি, ওই এক পাশে রাস্তা দিয়ে কিভাবে পলাইতে হয়, কিভাবে কার চোখে ফাঁকি দিয়ে পালাইতে হয় সেটা আপনার রাস্তা খুঁজতে হবে, নিজের বুদ্ধি খাটাইতে হবে। এই যে ব্রেন, ব্রেন না থাকলে আপনি এই পথে আইসেন না।
দ্বিতীয় জন যে মনে করেন যে আমার আমার সাথে একদম দুবাই থেকে আসছে, সেই দ্বিতীয় জন সে লিবিয়ায় বেচা খাইছে। কিভাবে? সে প্রথম সাফেক্স থেকে গেম দিছে, গেম দেওয়ার পরে সে ধরা খাইছে, ওই একইভাবে ওই জায়গাটা এনে রাখছে, সাফেক্সের ওই তিউনিশিয়ার কোস্টগার্ডের ক্যাম্পের ভিতরে এনে রাখছে। সেখান থেকে সে আর পলাইতে পারে না। সেখান থেকে কি করছে, তাদেরকে যতজন ধরা খাইছে বাসে ভৈরা এভাবে পিস মোড়া দিয়া বাইন্দা এখানে বাঁধছে, বান্ধার পরে বাসে ভৈরা এক রাত একদিন মনে করেন যে প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা চালায়া একদম লিবিয়ার বর্ডারে নিয়ে, লিবিয়ার বর্ডারে যখন তারা পৌঁছছে সেখানে যা দেখছে যে ওই লিবিয়ার যেই সেনাবাহিনী আছে তারা গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে তাদের নেওয়ার জন্য। তাহলে বুঝেন ওদের সাথে ওদের আগেরই কানেকশন আছে, যে ওরা লোক ধরছে, ওরা আগে জানাই দিছে যে আমরা আসতাছি, তোরা রেডি থাক। এখন ওরা টাকার মাধ্যমে দেয় না তেলের মাধ্যমে এই লোকগুলার দেয় না কিসের মাধ্যমে লোকগুলো দেয় সেগুলো আমরা জানি না ভাই, কিন্তু লোকগুলো বেচা দেয়। তিউনিশিয়ার কোস্টগার্ড যেই পুলিশ ওরা বেচা দেয়, ওরাও টাকা পায়। এবং লিবিয়ার ওরা তো লিবিয়ার কাহিনী তো সারা পৃথিবী জানে কি অবস্থা ওদের, কি করে ওরা নিলে। তারপরে নেওয়ার পরে তাহলে আসল কথাই বলি, তিউনিশিয়ার কোস্টগার্ড যখন লিবিয়ার কোস্টগার্ড ওই সেনাবাহিনীর কাছে নিয়ে বেচে দিল, কিন্তু ওখানে অনেক মারছে। তিউনিশিয়ার কোস্টগার্ডও কি করে, ওদেরকে অনেক মারে, ওদেরকে অনেক মারামারি করছে, মারামারি করে তারপরে বিক্রি করে দিছে। তারপরে বিক্রি করে দেওয়ার পর তো বুঝেনি লিবিয়ার পুলিশ সেনাবাহিনী ওদেরকে নিয়ে গেছে। নিয়ে তাহলে যারা যাদেরকে যে ওরা লিবিয়া বেচে দিছে, লিবিয়া বেচে দেওয়ার পরে ওর থেকে চোদ্দ পনেরো লাখ টাকার মতো নিছে আবার, এবং মায়ের তো ফিরিয়ে আসেই। তারপরে গেম দিয়া আবার সেই লিবিয়া দিয়ে গেম দিয়া ইটালিতে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে মাইট দেখাইছে, এই যে টাকাটি নষ্ট করছে, এগুলা কিন্তু ভাই এই যে তিউনিশিয়াতে গেম দেওয়ার পরই হয়েছে। তিউনিশিয়াতে গেম দিলে যে আপনি আইসা পারবেন একবারে, এটা কোনো গ্যারান্টি নেই। তাহলে ভিডিওতে আমি প্রথমেই বলছিলাম যে আমার ভিডিওর মূল কাহিনী হইলো যে তিউনিশিয়াতে গেম দিয়া যদি সাফেক্সে গেম সাফেক্স থেকে গেম দিয়া, সোজা কথা তিউনিশিয়াতে গেম দিয়ে যদি আপনি ধরা খান তাহলে আপনার বর্তমান অবস্থা কি হতে পারে। আপনারে আগে তিউনিশিয়া বেচা দিত, তিউনিশিয়া বেচা আলজেরিয়ার কাছে, আলজেরিয়ার বর্ডার ছেড়ে দিত, আর লিবিয়া নিয়ে বেচে দিত। কারণ আলজেরিয়ার পুলিশ সেনাবাহিনী কিনবো না আপনারে, কিনলে লিবিয়ারটি কিনবো, লিবিয়ারগুলা কিনা আবার টাকা নিব, টাকা নিয়ে আপনার গেম দিয়ে ছেড়ে দিব। কিন্তু আলজেরিয়া যদি আপনি ধরা খান, আলজেরিয়া যদি আপনারা পাঠায়, আলজেরিয়া পাঠাইলে আরো সমস্যা বেশি। আলজেরিয়া আপনার সেনাবাহিনী কোনো মারবো না, কিন্তু কি করবো, একদম বালু বালুর মনে করেন যে মরুভূমিতে নিয়ে ছেড়ে দিব, অগো বর্ডার থেকে বাইর করে দিয়ে আইবে, একদম নাইজার বর্ডার নিয়ে ছেড়ে দিয়ে আইব যদি আলজেরিয়া আপনার পাঠায়। আর লিবিয়া পাঠাইলে টাকাও যাইব, মায়েরও খাইবেন, তারপরে যদি আপনার কপাল নসিবে থাকে ইটালিতে এসে পৌঁছাইতে পারেন না পৌঁছাইতে পারেন, সেটা আল্লাহ পাক ভালো জানে। তাহলে আমার মূল কথা হলো, যদি সাফেক্স থেকে ধরা খান, আপনার আইনে একটা দ্বীপের ভিতরে রাখবো, সেখানে তিন দিকে সমুদ্র একদিকে রাস্তা, সেখান থেকে যদি আপনি পলাইতে পারেন তাহলে আপনি কপাল ভালো। তাহলে মনে করেন যে আপনার ওই যে পনেরো লক্ষ টাকা থেকে বাচ্চা গেলেন, পনেরো বিশ লাখ টাকা আপনার বাচ্চা গেল এবং মাইটটা বাচ্চা গেল। ভাই টাকা তো দেয়, মাইটটা যে খায়, ওই মাইটটা খায় মনে করেন যে অনেকে কাহিল হয়ে যায়। তাহলে সর্বশেষ কথা এটাই যে ভাই, আমি এই ভিডিওর মাধ্যমে কোনো উৎসাহী করতেছি না কাউরে, আপনাদের শুধু বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে আপনার উপকার হয়। যারা চলে আসছেন আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন ভাই, এইসব দেখার পরে এইসব শোনার পরে যদি ফ্যামিলির এই বিপদে ফেলে আসতে চান, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, এটা খাটান। আমার ভিডিওতে কিছু আসে যায় না, আমার কথাতে কিছু আসে যায় না আপনাদের। তাহলে ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, আমাদের আমার পাশে থাকবেন সবসময়, দোয়া করবেন আমার জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যারা এই পথে চলে আসছেন, এখনই চলে আসছেন চলে আসছেন তাদের তো আর কিছু বলার নেই, তাদের জন্য দোয়া করার ছাড়া আর কিছু বলার নেই আমার। তো ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদের সবার রিজিক ইটালি মাটিতে লিখে দিক যাদের ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।